11,000 ফিক্সড। এটার মার্কেট প্রাইস নতুন 55,000 টাকা, আমরা 30,000 টাকা চাচ্ছি। ভিডিও দেখে যে আসবে 26,000 টাকা ফিক্সড।
30,000 টাকা।
আছে, সিঙ্গার আছে, স্যামসাং আছে, এলজি আছে, ইনভার্টার আছে।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকা থেকে ফ্রিজ পাওয়া যাবে?
সর্বনিম্ন 7,000 টাকা থেকে ফ্রিজ পাওয়া যাবে।
7000 টাকা ফ্রিজ ভাই, একে মুখে মুখে না আসলেই দিবেন?
জি ভাই। না ভাই, সত্য ভাই, 100% 1450।
14 সিফটি, এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি হলো 16,000 টাকা, 13,000 ফিক্সড।
আর ভিডিও বলকে
দাম 14,000 চাচ্ছি,
14,000 টাকা। আর ভিডিও উপলক্ষে
13,000 ফিক্সড। 12 সিফটি
12 সিফটি, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নর্মাল, এটার দাম পড়বে 14,000 টাকা,
এটার দাম কেমন ভাই? 14,000 টাকা। আর ভিডিও উপলক্ষে এই অফার মূল্যে একটা ফ্রিজ দেখতেছি 7,000 টাকা।
12,000 ফিক্সড। এটা 7,000 টাকা।
এটা কি ফ্রিজ?
এটা এলজি ফ্রিজ।
LG fridge.
জি ভাই,
আচ্ছা, এটা আপনার কত সেফটি?
এটা 12 সিফটি,
12 সেফটি। এর ভিতরে কি অবস্থা একটু দেখান তো ভাই।
12,000 ফিক্স। আপনাদের ভিডিও দেখে যে আসবে আগে, যে আগে ফোন দিবে তার জন্য এই অফার। এটা দাম চাচ্ছি 13,000 টাকা,
13,000। আর ভিডিও উপলক্ষে
12,000 টাকা ফিক্সড। 12,000 টাকা চাইছিলাম, ভাইয়ের এর জন্য 10,000 টাকা ফিক্সড।
ভাই অনেকে কিন্তু চায় যে ভাই আমরা আপনাদের ভিডিও দেখি, আমাদের কিছু সম্মানই করেন, এরকম।
ভাই 500 টাকা সম্মানী করা যাবে। 10 ফিফটি ফ্রিজ ভাই, ফ্রিজের সাথে মেশিন আছে। জি, নতুন মেশিন।
আচ্ছা, ফ্রিজের সঙ্গে একটা মেশিন আছে, এটা কি অরিজিনাল মেশিন?
জি ভাই, নতুন অরিজিনাল মেশিন।
মাইয়নের অরিজিনাল মেশিন। হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ফাতেমা এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি সব ধরনের পুরাতন ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এখানে কি কি ফ্রিজ আছে, দাম কেমন, মান কেমন, আমাদের এই সবগুলো আমাদের সঙ্গে শেয়ার করবে হচ্ছে এই প্রতিষ্ঠানের অনার সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের এখানে তো দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ আছে, কি কি ফ্রিজ আছে আপনাদের কাছে, কোন কোন ব্র্যান্ডের?
সব ব্র্যান্ডেরই ফ্রিজ আছে ভাই। আছে, সিঙ্গার আছে, স্যামসাং আছে, এলজি আছে, ইনভার্টার আছে।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকা থেকে ফ্রিজ পাওয়া যাবে?
সর্বনিম্ন 7,000 টাকা থেকে ফ্রিজ পাওয়া যাবে।
7000 টাকা ফ্রিজ ভাই, একে মুখে মুখে না আসলেই দিবেন?
জি ভাই। না ভাই, সত্য ভাই, 100% পাবে।
100% সত্য ভাই। আচ্ছা সুমন ভাই, আমরা একটু জানবো এই ফ্রিজের দাম কেমন, মান কেমন। এই যে একটা ফ্রিজ দেখতেছি মাঝে মাই অন, এটা কত সিফটি ফ্রিজ?
এটা 10 ফিফটি ফ্রিজ ভাই।
10 সিফটি ফ্রিজ। আচ্ছা, এটা আপনার গুণগত মান কেমন, দাম কেমন?
এটার হলো মান ভালো, এখনো ওয়াশ করি নাই।
আর এই ফ্রিজের সঙ্গে কি কি আছে?
ফ্রিজের সাথে মেশিন আছে। জি, নতুন মেশিন।
আচ্ছা, ফ্রিজের সঙ্গে একটা মেশিন আছে, এটা কি অরিজিনাল মেশিন?
জি ভাই, নতুন অরিজিনাল মেশিন,
মাইয়নের অরিজিনাল মেশিন। ভাই ভিতরে একটু দেখাই দেন কি কি আছে।
এখনো ওয়াশ করা হয় নাই। মেশিন আছে, অরিজিনাল মেশিন আছে।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে আপনার নরমাল।
জি জি, নিচে নরমাল।
তাক আছে একটা দুটো তিনটা।
জি ভাই,
আচ্ছা, এটার দাম কেমন?
12,000 টাকা পড়বে,
12,000 টাকা। আর ভিডিও দেখে আসলে মানে ভিডিও দেখে 10,000 টাকা ফিক্সড।
10,000 টাকা ফিক্স। ফিক্স।
ভাই দামাদামি করার সুযোগ আছে নাকি একবার ফিক্স?
না ভাই, আর দামাদামি নাই। 12,000 টাকা চাইছিলাম, ভাইয়ের এর জন্য 10,000 টাকা ফিক্সড।
ভাই অনেকে কিন্তু চায় যে ভাই আমরা আপনাদের ভিডিও দেখি, আমাদের কিছু সম্মানই করেন, এরকম।
ভাই 500 টাকা সম্মানই করা যাবে, 9,500 টাকা।
আচ্ছা 9500 টাকা।
জি
আচ্ছা এ পাশে আরেকটা ফ্রিজ দেখছি স্যামসাং এর
জি ভাই, স্যামসাং ইনভার্টার ডিজিটাল।
ইনভার্টার, এটা কত লিটারের, মানে কত সেফটি?
এটা আপনার হলো, এটা হলো 13 সিফটি।
13 সেফটি।
জি জি,
আচ্ছা একটু ভিতরে দেখান, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল। আর নিচে তাক তো অনেকগুলো তাক আছে, ডিমের খাসি টাসি সবই আছে দর্শক আপনারা দেখতেছেন।
সব আছে।
আচ্ছা এটার দাম চাচ্ছেন কেমন?
এটার মার্কেট প্রাইস নতুন 55,000 টাকা, আমরা 30,000 টাকা চাচ্ছি।
দাম চাচ্ছেন কেমন এটা?
ভিডিও দেখে যে আসবে 26,000 টাকা ফিক্সড,
30,000 টাকা। মানে ভিডিও দেখে আসলে ফ্রিজ 26,000 টাকা রাখবেন।
26,000 টাকা।
ভিডিও তো পোস্ট হলে ফ্রিজ কিন্তু আসলেই থাকবে না ভাই, ফ্রিজ কি থাকবে ভিডিও পোস্ট হলে?
না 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 না,
আচ্ছা এ পাশে তো আরো ফ্রিজ দেখতেছি, এই যে লাল কালার একটা ওয়ালটনের, এটা কত সেফটি?
এটা 14 সিফটি।
14 সেফটি। আচ্ছা এর কি কাগজ আছে?
না না, এর কাগজ নাই।
এর কোনো কাগজ নেই। উপরে হচ্ছে কি আপনার ডিপ না নরমাল?
ডিপ, ডিপ, উপরে ডিপ, নর্মাল।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা আচ্ছা এটা ডিমের খাসি টাসি তো সবকিছু আছে।
ডিম তো আর খাচ্ছি আছে, সব আছে।
এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম 14,000 চাচ্ছি,
14,000 টাকা। আর ভিডিও উপলক্ষে 13,000 টাকা ফিক্স।
13,000 ফিক্সড।
পাশে একটা দেখছি র্যাঙ্কসের, এটা তো সাথে মেশিন সহ দেখতেছি।
জি জি জি, মেশিন আছে, অরিজিনাল মেশিন।
আচ্ছা এটা কত সেফটি?
এটা হলো 12 সিফটি
12 সেফটি। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নর্মাল।
এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 14,000 টাকা,
14,000 টাকা। আর ভিডিও উপলক্ষে 12,000 টাকা ফিক্সড।
12,000 ফিক্সড।
আচ্ছা পাশে একটা দিচ্ছে ওয়ালটনের, এটা কত সেফটি?
এটা হলো 12 সিফটি।
12 সেফটি।
হ্যাঁ, একেবারে ফ্রেশ।
আচ্ছা এটা ফ্রেশ, এটা কি আপনার সম্পূর্ণ ওয়াশ করা আছে?
জি, এটা ওয়াশ করা।
মানে কেউ নিতে চাইলে এখনই নিতে পারবে এটা।
জি জি জি, এখনই নিতে পারবে।
আচ্ছা এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি হলো 14,000 টাকা,
14,000। আর ভিডিও উপলক্ষে 12,000 টাকা ফিক্সড।
12,000 ফিক্সড। জি,
এরপরে ভিডিও দেখে যদি কেউ আসে আপনি 2, 4, 500, 1000 তো আপনি মিনিমাম 500 টাকা সম্মানই করতে পারবেন।
500 টাকা, 1000 হবে না, 500 টাকা সম্মানই করতে পারবে। জি জি
আচ্ছা ভাই আপনার তো আরো অনেক ফ্রিজ আছে, আমরা আরো কিছু ফ্রিজ দেখাবো। ভিউয়ার্স আপনার ভিতরে, এটা হচ্ছে বাইরে, মানে শোরুমে জায়গা কম, এই জন্য বাইরে অনেক ফ্রিজ রাখা আছে। আমরা ভিতরে দেখাবো, ভিতরে চলেন দেখি ভিতরে কি কি ফ্রিজ আছে আমরা একটু দেখি।
জি, আসেন।
ভিউয়ার্স আপনারা জানেন যে এখানে আপনার অফার মূল্যে কিছু ফ্রিজ আছে, এখানে কিন্তু অলরেডি লেখাই আছে অফার মূল্য ভিডিও উপলক্ষে 7000 টাকা। এটা হচ্ছে এলজি ফ্রিজ। আমরা এটা জানবো গুণগত দাম কেমন, মান কেমন এবং ফ্রিজের সঙ্গে কি কি আছে সবকিছু আমরা জানবো। সুমন ভাই, এই অফার মূল্যে একটা ফ্রিজ দেখতেছি 7000 টাকা, এটা কি ফ্রিজ?
জি, এটা 7000 টাকা। এটা এলজি ফ্রিজ।
LG fridge.
জি ভাই,
আচ্ছা এটা আপনার কত সেফটি?
এটা 12 ফিফটি,
12 সেফটি। এর ভিতরে কি অবস্থা একটু দেখান তো ভাই।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
অনেক ভালো আছে। জি জি, নরমাল।
এর কি কি সুযোগ সুবিধা আছে ফ্রিজে?
এগুলো এটা নন পোস্ট, বরফ জমবে না। নর্মালও অনেক বড় আছে, ডিম সবকিছু খাসি মাসি সব আছে। 7000 টাকার অফার।
আচ্ছা, এটা হচ্ছে অনলি 7000 টাকা। এটি আর কোনো সম্মানী করা সম্ভব?
জি জি, না না, এটা সম্মানী করা সম্ভব না।
এটা আর মানে 7000 টাকা, 7000 টাকাই
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে যে আসবে আগে, যে আগে ফোন দিবে তার জন্য এই অফার।
7000 টাকায় পাচ্ছে।
জি জি,
আর এই পাশে আর একটা দেখছি কঙ্কার, এটা কত সেফটি ফ্রিজ?
এটা হলো 10 ফিফটি ফ্রিজ।
10 সেফটি। আমাদের একটু ভিতরে একটু দেখাই দেন ভাই।
এই যে দেখেন,
10 সেফটি, উপরে হচ্ছে আপনার নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ, একটা দুইটা তিনটা ডয়ার আছে।
আচ্ছা, ডোর হচ্ছে তিনটা।
জি, না না, কাগজপত্র নাই।
এর কি কাগজপত্র আছে? কাগজপত্র নাই। এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি 13,000 টাকা,
13,000। আর ভিডিও উপলক্ষে 12,000 টাকা ফিক্সড।
12,000 টাকা ফিক্সড।
আর পাশে আর একটা দিচ্ছি, সেটা কি ফ্রিজ?
এটা হলো super Ariston made in Italy.
আচ্ছা, মেড ইন ইতালি।
জি, এটা হলো 8 ফিফটি ফ্রিজ।
এটা কত সেফটি ফ্রিজ? 8 safety fridge. ভিতরে দেখান।
ভিতরে এই যে দেখেন বরফ, বরফ জমে আছে ভাই, এই যে দেখেন বরফ,
আচ্ছা আচ্ছা, ভিতরে, এটার ভিতরে বরফ জমে আছে।
এই যে বরফ।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ বরফ হয়ে গেছে।
জি জি
আর এসে নিচে হচ্ছে আপনার নর্মাল, এবং সবজি রাখার জন্য আলাদা ডোর আছে।
জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি 12,500,
12,500 টাকা। আর ভিডিও উপলক্ষে 11,000।
11,000 ফিক্সড।
আর এখানে একটা সিঙ্গার একটা দেখছি বড় সাইজের, এটা কত সেফটি ফ্রিজ?
জি জি, এটা 14 ফিফটি ফ্রিজ।
এটা হচ্ছে 14 সেফটি। এটা দেখান উপরে কি আর নিচে কি দেখান।
উপরে নর্মাল, নিচে ডিপ,
আচ্ছা, উপরে ভিউয়ার্স, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডি। এটা কত?
নিচে দুই ডিপ।
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ। এটা কত সেফটি ফ্রিজ?
14 ফিফটি।
14 সেফটি। এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি হলো 16,000 টাকা, 13,000 ফিক্সড।
আর ভিডিও বলাকে 13,000 টাকা।
এটা 12 ফিফটি ফ্রিজ।
12 সেফটি। ভিতরে একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এবং ডিমের খাসি টাসি সবকিছু আছে।
ডিপ, নিচে নর্মাল।
এটা দাম কেমন?
এটা 14,000 রাখা যাবে,
এটা 14,000 টাকা। আর ভিডিও উপলক্ষে 12,000।
12,000 টাকা ফিক্সড।
এর এই পাশেরটা কি ফ্রিজ?
ডায়ো ডায়ো,
আর এটা কত সেফটি ফ্রিজ?
এটাও 12 ফিফটি ফ্রিজ।
12 সেফটি। উপরে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল।
জি, এটা দাম চাচ্ছি হলো 14,000 টাকা, 12,000 ফিক্সড।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন ভিডিও উপলক্ষে? আচ্ছা, পাশে আর একটা দেখতেছি, এটা কত সেফটি?
এটা সকলক, এটা হলো আপনার 16 ফিফটি।
এটা 16 সেফটি ফ্রিজ, অনেক চড়া।
জি জি, ভিতরে দেখেন,
আচ্ছা, ভিতরে একটু দেখান। আচ্ছা, ভিতরে কি কি আছে? উপরে হচ্ছে ডিপ এবং কেস টেস যা প্রয়োজন, ডিমের খাসি টাসি যা আছে সবই আছে।
জি দেখেন সব কেস মেস যা আছে।
আর নিচে হচ্ছে আপনার নর্মাল। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি হলো 17,000 টাকা।
17,000।
জি, 14,000 টাকা ফিক্সড,
আর ভিডিও উপলক্ষে 14,000 টাকা ফ্রি। তারপরে ভিডিও দেখে ভাই অনেকে তাদের দাবি থাকে যে ভাই আমাদের একটু সম্মান করেন, আপনাদের 500 টাকা সম্মানই করা যাবে।
500 টাকা সম্মানী করা যাবে।
আচ্ছা, পাশে এটা হিটাচি ফ্রিজ আর নন পোস্টেড।
হিটাচি ফ্রিজ ভাই, দেখেন ভিতরে দেখেন নন পোস্ট, বরফ জমবে না।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল।
জি,
এটা কত সেফটি?
এটা হলো 12 ফিফটি,
12 সেফটি। এটা দাম চাচ্ছেন কেমন?
এটা হলো 14,000 টাকা।
ভিডিও উপলক্ষে
11,500 টাকা ফিক্সড,
11.5 ভাই, 11.5 টাকা বাদ দেন, 11 রাখেন সমান সমান।
11,000 টাকা ফিক্সড।
আচ্ছা 11। পাশে একটা স্যামসাং এর দেখতেছি, এর স্যামসাং এর এটা কত লিটারের?
এই যে দেখেন,
এটা কত সিফটি?
এটা আপনার হলো 13 সিফটি।
13 সিফটি। এটাও কি নন পোস্টের?
হ্যাঁ, নন পোস্টেড, দেখেন
নন পোস্টের, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নরমাল।
নিজে নর্মাল।
আচ্ছা এটার দাম কেমন?
এটা 14,000 টাকা,
আর ভিডিও উপলক্ষে 13,000 টাকা ফিস।
13,000 টাকা ফিক্সড।
তারপরে আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের একটু সম্মান করে দিবেন ভাই, এটা আমার কথা,
কিছু সম্মানী, সবটাই না, কিছুটা কিছু কিছু সম্মানী করা যাবে।
কিছু সম্মান করা যাবে। আচ্ছা পাশে একটা দেখছি, এটা কি ফ্রিজ?
এলজি, এই যে উপরে টাচ আছে, জি জি জি, লক মক সব দেখা যাবে।
এলজি। আচ্ছা এখানে তো উপরে আপনার টাচ স্ক্রিন আছে এবং ওই যে মিটার দেখা যাবে, কত টেম্পার আছে কি আছে সবকিছু আপনার দেখা যাবে।
জি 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 জি, এটা হলো 11 সিফটি।
এটা কত সিফটি? এটা 11 সিফটি। ভিতরে কি অবস্থা একটু দেখান তো ভাই।
এই যে দেখেন ফ্রেশ,
আচ্ছা উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে হচ্ছে ডিপ। আচ্ছা এটার দাম কেমন?
তিনটা ডলার আছে। এটার দাম হলো 13,000 টাকা,
আচ্ছা আর ভিডিও উপলক্ষে?
12,000 টাকা ফিক্সড।
আচ্ছা পাশে আর একটা লাল কালারে দেখছি ওয়ালটন, এটা কত সিফটি?
ওয়ালটন, এটা 12 সিফটি।
12 সিফটি।
ভিতরে দেখেন,
ভিতরে তো কন্ডিশন ফ্রেশ আছে, কাগজপত্র আছে নাকি?
না না না, কাগজপত্র নেই।
কাগজ নাই। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 14,000 টাকা, 12,000 টাকা ফিক্সড।
আর ভিডিও উপলক্ষে? আর পাশেরটা?
এটা হলো সিঙ্গার, দেখেন
আচ্ছা এটা হচ্ছে সিঙ্গারের, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ। এটা কত লিটার?
এটা হলো 14 সিফটি।
14 সেফটি, উপরে ডিপ নিচে নরমাল। এর দাম কেমন?
দেখেন কত বড়, কত বড় ডিপ।
আচ্ছা আচ্ছা ডিপ আবার একটু দেখাই দিই আপনাদের। এটা ডিপ কিন্তু অনেক বড় সাইজের ডিপ, ফ্রিজ ছোট হিসেবে কিন্তু ডিপটা অনেক বড়। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 16,000 টাকা, 14,500 ফিক্সড।
আর ভিডিও উপলক্ষে? আর পাশে একটা ওয়ালটনের দেখতেছি, এটা কত সেফটি?
এটা হলো 14 সিফটি।
14 সেফটি।
ভিতরে দেখেন একবারে ফ্রেশ,
আচ্ছা ভিতরে উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে হচ্ছে ডিপ,
একটা দুইটা তিনটা চারটা, জি সব আছে।
চারটা। আর ডিমের খাসি টাসি সব আছে তো? সব আছে।
দেখেন এটার দাম 17,000 টাকা, 15,000 টাকা ফিক্সড।
এটার দাম কেমন? আর ভিডিও উপলক্ষে? আচ্ছা পাশে আর একটা ওয়ালটনের দেখতেছি, এটা কত সেফটি?
এটা 14 সিফটি, এটাও চারটা ডয়ার, দেখেন একেবারে নতুনের মতো।
এটাও 14। আচ্ছা অস করা।
জি জি, ওয়াশ করা।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 17,000 টাকা,
আর ভিডিও উপলক্ষে?
15,500 টাকা ফিক্সড।
15,500 টাকা। এ পাশে ওয়ালটনের আরেকটা দেখতেছি, আজকে তো ওয়ালটনের মেলা হয়ে গেছে ভাই, যেটাই দেখতেছি সেটাই তো ওয়ালটন। এটা কত সেফটি?
এটা হলো 19 সিফটি, দেখেন ফ্রেশ, জি নিচে নরমাল, সব ডিমের খাঁচি টাচি সব আছে।
19 সেফটি। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। ডিপে তো অনেক জায়গা আছে, সবই আছে। এটার দাম কেমন?
এটার দাম হলো 23,000 টাকা, জি 20,000 টাকা ফিক্স।
23,000। আর ভিডিও উপলক্ষে? পাশে আর একটা দেখতেছি আপনার 8 বছরের গ্যারান্টি ওয়ালটন, স্টিকারে লেখা আছে 8 বছরের গ্যারান্টি ওয়ালটন।
এটা ওয়ালটন, জি
এটা কত সেফটি?
এটা 19 সিফটি, জি নিচে নরমাল, একেবারে ফ্রেশ, সব আছে সব।
19 সেফটি। উপরে ডিপ, নিচে নরমাল, এবং ডিমের খাসি টাসি সবই আছে। আচ্ছা এটার দাম কেমন?
এটা হলো 23,000 টাকা,
23,000 টাকা। আর ভিডিও উপলক্ষে
এটা হলো 21,000 টাকা ফিক্স।
21,000 টাকা ফ্রিজ। মাজার একটা দেখতেছি, এটা কি ফ্রিজ?
এটা হলো gold star, gold star.
Gold star. এটা কত সেফটি?
এটা হলো 11 সিফটি।
11 সেফটি।
ভিতরে দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
নিচে নরমাল।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা 14,000 টাকা, 12,000 টাকা ফিক্সড।
আর ভিডিও গুলোকে
এই স্টোন।
অ্যারিস্টন।
জি জি, এটা হলো 12 সিফটি।
আর এটা কত সেফটি? 12।
জি, এই যে দেখেন, তিনটা ডোর, একটা দুইটা তিনটা।
আচ্ছা, ভিতরে একটু দেখাই দেন। আচ্ছা, উপর তিনটে, নিচে হচ্ছে ডিপ আর উপরে হচ্ছে নরমাল।
জি, এটার দাম হলো 13,000 টাকা পড়বে।
এটার দাম কেমন? 13,000।
জি, 10,000 টাকা ফিক্সড, ফিক্সড।
আর ভিডিও উপলক্ষে 10,000 টাকা ফিক্সড। ভাই, দামাদামি করার সুযোগ নাই।
না ভাই, এই 10,000 টাকায় ফ্রিজ পাওয়া যাচ্ছে, তারপরেও যদি দামাদামি করে।
ফ্রিজের শোরুমে আপনারা যেভাবে আসবেন আপনাদের বলে দেই, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাইপাইল যে মোড়, ওটা হচ্ছে প্রথম ব্রিজ। আর ওখান থেকে এসে ঢাকা থেকে যারা আসতে চান প্রথম ব্রিজ, আর দ্বিতীয় ব্রিজটা হচ্ছে এই যে দ্বিতীয় ব্রিজ, ভাই দ্বিতীয় ব্রিজটা দেখা দেন, এটা হচ্ছে দ্বিতীয় ব্রিজ চন্দ্রা যাইতে, চন্দ্রা যাইতে যে দ্বিতীয় ব্রিজ, চন্দ্রা 11 কিলোমিটার দ্বিতীয় ব্রিজ থেকে, দ্বিতীয় ব্রিজের গোড়ায় হচ্ছে আপনার ফাতেমা এন্টারপ্রাইজ। এইখানে হচ্ছে পুরাতন যে ফ্রিজের দোকানটা, এখানে পেয়ে যাবেন দোকানটা। আপনাদের লোকেশনটা দেখা দিলাম। আবারও আপনাদের বলি যে ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ফ্রিজ কিনতে চান তারা বাইপাইল এসে প্রথম ব্রিজ, এরপরে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় ব্রিজ। এই দ্বিতীয় ব্রিজের নাইমেই আপনার বাম সাইডে পাচ্ছেন ফাতেমা এন্টারপ্রাইজ সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম, এ আর টাওয়ার, দোকান নাম্বার হচ্ছে 7, বাইপাইল আশুলিয়া। আপনারা এসে এখানে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের দোকান ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি জি, আমাদের এখানে আসার বাইপাইল আশুলিয়া থানা, পুরাতন আশুলিয়ার থানা যেটা ছিল ওইটা ভাঙ্গা নতুন একটা বিল্ডিং করছে, ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের নিচে গ্লাসওয়ালা নতুন ফাতেমা এন্টারপ্রাইজ, এটা আমাদের দোকান ফ্রিজের।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দেন।
01959384419, সব আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? ওকে দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।